সুপ্রিয় দর্শক শ্রোতা, আমি একটা বিল্ডিংয়ের ফাউন্ডেশন ঢালাই হবে দেখছি। পুরোটাই একটা কম্বাইন্ড ফুটিং এবং এই ফুটিংয়ের বিশেষত্ব হচ্ছে যে এটি এক্সেন্ট্রিক্যালি লোডেড মেম্বারের জন্য করা হয়েছে। অর্থাৎ আমরা সাধারণত জানি যে কলামগুলো ফুটিংয়ের মাঝখানে থাকে, কিন্তু এখানে দেখা যাচ্ছে যে কলামগুলোকে সরিয়ে দেওয়া হয়েছে। এটা এক্সেন্ট্রিক্যালি লোডেড। যদি কোনো ফুটিং এরকম হয়, আমার কলামটা এই ফুটিংয়ের মাঝামাঝি, জাস্ট মিডল পয়েন্টে, তাহলে এটাকে বলা হয় কনসেন্ট্রিক লোড। কিন্তু জীবন তো এত সহজে চলে না। জীবন কখনো কখনো এমনও হতে পারে, সেটা হচ্ছে মনে করো এর জন্য কি দরকার, প্রপার্টি লাইনের দুই জায়গায় তোমার জায়গা দরকার। কিন্তু যখন জায়গা খুবই ছোট হয় তখন তোমার <clears throat> কলামটাকে এক সাইডে দিলে তো কোনো অসুবিধা নাই, সেটাও কিন্তু ইঞ্জিনিয়ার সাহেবরা দিয়ে থাকেন। তখন দেখা যায় যে কলামটা চলে যায় এরকম, এটাকেই বলা হয় eccentrically loaded member. Concentric load, এটা এক্সেন্ট্রিক লোড। তাহলে বোঝাই বুঝেই বোঝাই যায় যে এটার স্টিল অ্যারেঞ্জমেন্ট এবং এটার স্টিল অ্যারেঞ্জমেন্ট এক হবে না। যদি দুটোর স্টিল অ্যারেঞ্জমেন্ট সেম হয় তাহলে কিন্তু স্ট্রাকচারাল ইঞ্জিনিয়ার হয়তো বা কোথাও ভুল করেছেন, এটা তোমরা চিন্তা করবা। আমি একটু পরে তোমাদের এক্সেন্ট্রিক্যালি লোডেড একটা ভিডিও তোমাদের শো করছি। আমরা সাধারণত জানি যে কলাম থাকে ফাউন্ডেশনের মাঝখান দিয়ে, কিন্তু এখানে কিন্তু এক সাইডে চলে এসছে, ওইখানেও তাই। কনসেন্ট্রিক কলামের ক্ষেত্রে ইউনিফর্মলি ডিস্ট্রিবিউটেড বিয়ারিং ক্যাপাসিটি হয়, কিন্তু এক্সেন্ট্রিক্যালি লোডেড মেম্বারের ক্ষেত্রে লোডের আনইভেন ডিস্ট্রিবিউশন হয়, যেখানে বেন্ডিং মোমেন্ট অনেক বেশি। কনসেন্ট্রিক ফুটিংয়ের ক্ষেত্রে সেটেলমেন্ট হয় ইউনিফর্ম, অন্যদিকে এক্সেন্ট্রিক ফুটিংয়ের ক্ষেত্রে আনইভেন সেটেলমেন্ট হতে পারে। এক্সেন্ট্রিক কলামে নর্মালি শেয়ার এবং মোমেন্ট বেশি থাকার কারণে রিনফোর্স রিকোয়ারমেন্ট বেশি হবে। তাহলে বন্ধুরা তোমরা বুঝতে পারলে এক্সেন্ট্রিক্যালি লোডেড এবং কনসেন্ট্রিক লোড কি এবং এটার ডিস্ট্রিবিউশনটা কিভাবে হয়। ভালো থেকো সবাই, আল্লাহ হাফেজ, আদাব, have a great time.
গ্রাম ছাড়া ওই রাঙা মাটির পথ।